10 রুপয়ে তুরতরে।
হ্যাঁ,
10 রুপয়ে তুরতরে।
10 রুপয়ে
তুরতরে।
কি কি
তুরতরে।
India India.
চিন্তা করিস না, তোর প্রশ্ন খুব সহজ হবে।
দোস্ত, ঈদের সালামি দে।
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি।
ঈদের পরেই শিওর কামব্যাক করব, তবে কোন ঈদের পরে ওইটা জানি না।
এই মোবাইল ফোন কে দিয়েছে?
কেউ দেয়নি, নিজের টাকা দিয়ে কিনেছি।
আওয়ামী লীগ সরকার দিয়েছে।
আমি বিশ্বাস করি না।
কয়দিন পর তো বলবেন ঘরে ঘরে ছেলে মেয়েও আওয়ামী লীগ সরকার দিয়েছে।